রগ কাটা এবং অন্যান্য বিষয়ে যে অভিযোগগুলো করা হতো, এটা সম্পূর্ণ ভিত্তিহীন মনে হচ্ছে আমার কাছে, যে এটা শুধুই তাদের নিয়ে প্রোপাগান্ডা ছড়ানো হতো।
আসলে সত্য কখনো গোপন থাকে না। সত্যের আঘাতে মিথ্যা ভেঙে খান খান হয়ে যায়। শিবিরের সংগঠনকে নিয়ে সারা জীবনভর যে মিথ্যে প্রোপাগান্ডাগুলো শুনে এসেছিলাম, এখন ধীরে ধীরে দেশের সবাই বুঝতে পেরেছে যে এগুলো সম্পূর্ণ একটা ভিত্তিহীন প্রোপাগান্ডা ছড়ানো, একটা দলকে দমিয়ে রাখার জন্য। আসলে শিবির যে কাজগুলা করতেছে এবং করবে, মানুষকে আশ্বাস দিচ্ছে, আশা করা যায় শিবির যদি কখনো দেশের দায়িত্ব পায়, দেশকে উন্নত একটা রাষ্ট্রের খাতায় নাম লেখাতে পারবে। আর যদি দেশে উন্নয়ন করতে নাও পারে, অন্তত সেটা হবে না যে দেশের টাকা বাইরে পাচার করেছে। আমার এটুকু বিশ্বাস, ধারণা এবং দেশের মানুষের মুখ থেকে কথা শুনে যতটুকু বুঝতে পারলাম।